দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, রিয়েল লাইফে যদি অ্যাক্টিং হয় সেটাকে কি বলে বলুন তো? নাটক বলে? আপনারা কি বলেন আমি ঠিক জানি না, আপনারা যা বলেন কমেন্ট বক্সে কমেন্ট করবেন। কেন বলছি, কার কথা বলছি সেটা আপনারা বুঝতে পারছেন ভালো করে, এখন আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। কারণ দীপক অধিকারী ওরফে দেব, তিনি রীতিমতো দেখা গেল পরপর তৃণমূল কংগ্রেসের তিনটে কমিটি থেকে তিনি পদত্যাগ করলেন। কেন পদত্যাগ করা হলো, কি কারণে পদত্যাগ করলেন, তিনি কিছুই বললেন না, কিছুই জানালেন না। তখনই জল্পনা উঠলো মিডিয়াতে, রই রই শব্দ পড়ে গেল। কিভাবে মিডিয়া কভারেজ নিতে হয় সে তো নুসরাত জাহান থেকে শুরু করে যারা যারা এখন এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের সেলিব্রিটি মুখ রয়েছেন, যারা যে সেলিব্রিটি জনপ্রতিনিধি রয়েছেন, তারা খুব ভালো করে জানেন যে কিভাবে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করতে হয়। সেক্ষেত্র থেকে দাঁড়িয়ে দেখা গেল তৃণমূল কংগ্রেসের হঠাৎ করতেই তিনটে কমিটি থেকে পরপর পদত্যাগ করে দিলেন দেব। তিনি কোনো কথা বললেন না, তিনি মিডিয়ার সামনে এলেন না, কোনো রকম কোনো প্রতিক্রিয়া দিলেন না। ঠিক তারপরেই তিনি তার সাংসদে যে শেষ অধিবেশন, তিনি বারবার সাংসদে বক্তৃতা রাখার সময় বা তিনি স্ট্যাটাসে দিয়ে দিলেন আর কয়েক ঘন্টা, তার মানে কি বড়সড় ডিসিশন হতে চলেছে, সেটা নিয়েও মিডিয়াতে খবর হয়ে জল্পনা হয়ে দেখা গেল কিছুই হলো না। তিনি রীতিমতো দেখা গেল সংসদে বললেন আমি থাকি বা না থাকি ঘাটাল মাস্টার প্ল্যান চাই। আপনি তো থাকলেন, আপনি তো দু টার্মের এমপি থাকলেন, কবে ঘাটাল মাস্টার প্ল্যান হবে বলুন তো? 1600 কোটি টাকার আপনি বলুন না দিদিকে 40% দিতে, 40% দিলেই তো ঘাটাল মাস্টার প্ল্যান, আপনাকে আর বন্যার ওই আধ হাঁটু জলে দাঁড়াতে হবে না, আপনি একদম শুকনো পথে মানুষকেও পরিষেবা দিতে পারবেন এবং ঘাটালে মানুষকে, অসহায় মানুষকে আর বন্যার কবলে পড়তে হবে না। কেন পারছেন না? এতদিন তো হলো, আবার দাঁড়াবেন বলছেন, আবার দাঁড়াবেন। রাজনীতি আপনাকে নাকি, রাজনীতি আপনি ছাড়তে চাইলেও রাজনীতি আপনাকে ছাড়বে না, তার মানে তো আবার দাঁড়াবেন, আবার তো নিশ্চিত আপনি দাঁড়াচ্ছেন।
যা বুঝতে পারছি, যা দেখতে পাচ্ছি, আমি রাজনীতি ছাড়লেও আমার মনে হয় রাজনীতি আমাকে ছাড়বে না। আমি যেইখানে যেই রাজনীতিতে সম্পর্ককে সম্মান দেয় না, সেই রাজনীতি আমি করি না। আমি এটা আজকে নয়, আমি 10 বছর ধরে, এটা আজকে নয়, এটা আমার 10 বছরের যে যা বলবো পালন করে এসেছি। আমার কাছে আমার সম্পর্ক, আমার কাছে আমার কাছের মানুষরা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তারা কোন দল করছে, কি দলে আছে, তারা কি ভাবছে, সেটা আমার কাছে ইম্পর্টেন্ট না।
রীতিমতো দেখা যাচ্ছে আপনার বিরুদ্ধে অলরেডি অভিযোগ উঠে গেছে আপনি 30% কমিশন নেন। সে কথা তো আপনি অস্বীকার করতে পারেননি। আপনি বললেন যে যারা বলেছে এগুলো ফেক, সেটা দিদি উত্তর দিতে পারবে। সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে চাপিয়ে দিলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘাড়ে চাপিয়ে দিলেন যে দিদি উত্তর দেবে। মমতা বন্দ্যোপাধ্যায় ওই 30% কাটমানি দেব আদেও নিয়েছে কিনা সেটার উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় দেবে। পাবলিক স্ট্যান্ড, ভালো, বাহ। আর একটা জিনিস দেখা গেল, 30% কমিশন যদি নাই নিয়ে থাকেন, শঙ্কর দলুইয়ের বিরুদ্ধে কোর্টে যাচ্ছেন না কেন? যে আপনার তো এত সম্মানহানি করলেন, আপনি তো একটা পাবলিক ফিগার, শুধুমাত্র আপনি এমপি নন, আপনি একটা নায়ক বাংলার। এটা আপনারা ভাববেন না যে দীপক অধিকারী যারা ফ্যান আছেন তারা এটা সিনেমা, বাংলা সিনেমার পাশে দাঁড়ান, এইরকম মন্তব্য এখানে করতে আসবেন না। এটা বাংলা সিনেমা নিয়ে কোনো কথা হচ্ছে না, এটা রাজনীতিবিদ দেব নিয়ে কথা হচ্ছে। তারপর পর স্ট্যান্ডগুলো আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি আমি। রীতিমতো মমতা বন্দ্যোপাধ্যায় প্রথমে বৈঠক হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে, পরে বৈঠক হলো অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে। তারপরে তিনি বললেন রাজনীতি আমি ছাড়তে চাইলেও রাজনীতি আমাকে ছাড়বেন না, কারণ কোনো কিছুই আমার উপর নির্ভর করে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর নির্ভর করে। তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়কে গিয়ে বলুন না 40% দিতে 1600 কোটি টাকা, তাহলে তো সেন্ট্রাল দিয়ে দেবে। রাজ্য যদি 40% দেয়, সেন্ট্রাল তো 60% দেবে, মাস্টার প্ল্যান তো কমপ্লিট হয়ে যাবে। যে মিটিংটা করলেন মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সামনে, বললেন নাকি একবারও ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য 40% দিন, আমি করতে পারছি না? আপনি তো বলেছিলেন এক সময় আপনি নাকি রাজনীতিতে রেফট হচ্ছেন, আপনি বলেছিলেন, সেই ভিডিও ক্লিপিংসও আছে,
মন্তব্য যদি একটা তৃণমূলের প্রার্থী করে যে I am being rape, আমি ধর্ষিত হচ্ছি।
রেফট হচ্ছেন বলেছিলেন, তাহলে আবার সেই হাওয়াই চটিতে পা গলাচ্ছেন কিসের জন্য? কি জন্য? আপনি আচ্ছা বলুন তো, আপনি অফিসে যান, ঘাটালে যে অফিসটা আছে সাংসদের, আপনি অনেক কাজ করেছেন, ঘাটালের মানুষরা বলেছে, ঘাটালের ওই অফিসটাই যান, ঘাটালের কোনো এমপির অফিস আছে? সংসদে আপনার আর পার্সেন্টেজ কত, উপস্থিতির হার কত বলুন তো? সংসদে সব থেকে কম উপস্থিতির হার আপনার। যান আর মাঝে মাঝে ঘাটাল মাস্টার প্ল্যানের চমক দেখিয়ে বাংলায় বক্তৃতা রেখে সেটা আমাদের মিডিয়ায় খবর হয়ে যায় পশ্চিমবঙ্গে যে দেব তো পার্লামেন্টে গিয়ে ঘাটালের মাস্টার প্ল্যানের কথা বলেছে, সেটা নিয়ে একদম হই হই রই রই হয়ে যায়, খবরটাই হয়, কাজের কাজ কিছু হয় না। রীতিমতো দেখা যাচ্ছে 30% কাটমানির কথা উঠেছে। আপনি তো যেতে পারতেন কোর্টে, কেন গেলেন না? আপনি বলছেন যে আমি কোনোদিন দল পরিবর্তন করব না, আমি কোনোদিন রাজনীতি ছেড়ে দেবো। আপনি তো বলছেন ইন্ডাস্ট্রি ছেড়ে দেবেন নাকি, আপনি ওপেন চ্যালেঞ্জ করেছেন। তাহলে ইডি সিবিআই আপনাকে ডেকে পাঠালো কেন? ইডি সিবিআই কই আমাদেরকে তো ডাকছে না, আমরা সাধারণ মানুষ, আমাদেরকে তো ডাকছে না, কাকে ডাকছে ইডি সিবিআই? আপনারা তো সম্প্রতি দেখলেন একটা ঘটনা, কার ঘটনা বলুন তো? শাহজাহান শেখের বাড়িতে কেন গেল ইডি সিবিআই? শাহজাহান শেখ যে দোষী সেটা আস্তে আস্তে তো আমরা প্রমাণ পাচ্ছি, আমরা তো প্রমাণ পেলাম। তাহলে আপনি পরপর লুকিয়ে শুভেন্দু অধিকারী অভিযোগ করেছেন, পরপর আপনি তিনবার ইডি অফিসে গেছেন, দুবার মিডিয়াকে না জানিয়ে আর একবার মিডিয়া জানতে পেরেছে, আপনি ফেস করতে বাধ্য হয়েছেন। কেন ডেকে পাঠালো আপনাকে? সেই কারণটা প্রকাশ্যে মিডিয়ার সামনে এসে বলে দিন না যে আমাকে চা বিস্কুট খাওয়ানোর জন্য ইডি সিবিআই ডেকেছিল। এর আগে দেখা যাচ্ছে যে আপনি বলছেন যে 2000 1950 থেকে 2024 পর্যন্ত আপনার ঘাটাল মাস্টার প্ল্যান আপনি সাকসেস করতে পারলেন না। 1950, আপনারও তো, আপনাকে তো সেজন্যই বলছি, যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠক করলেন তাকে তো একবার জিজ্ঞাসা করতে পারতেন যে আপনিও তো কেন্দ্রীয় মন্ত্রী ছিলেন দিদি, ঘাটালের জন্য চেষ্টা করেননি কেন? কেন্দ্রীয় মন্ত্রী যখন ছিলেন আপনি তখন তো চেষ্টা করতে পারতেন ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য, না ভাবেননি? একটা কথা বলুন তো, নিজের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে মানুষের যদি সাহায্য না করতে পারেন, শুধুমাত্র সিনেমার জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে মানুষের কাছে কি ভালো হয়ে ওঠা যায়? আর আমি রাজনীতিবিদ, আমি কাউকে কটাক্ষ করি না, এটা কোনো গর্বের বিষয় নয়। আপনারা তো কোনোদিন মিডিয়া ফেস করেন। আপনাদেরকে বলে রাখি, শঙ্কর দোলইকে অপসারিত করলো দল। কোন শঙ্কর দোলই জানেন? যার ভয়েস ক্লিপিংস ভাইরাল হয়েছিল, যিনি বলেছিলেন 30% কমিশন ছাড়া দেব কাজ করে না। মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সাথে বৈঠকের পরেই শঙ্কর দোলইকে অপসারণ করলো। কার কথাই করলো বলুন তো? কে পলিটিক্সটা খেললো? যে বলে আমি রাজনীতি করি না, যে বলে আমি রাজনীতির কিছু বুঝি না, আমি রাজনৈতিক জীবনে কাউকে আক্রমণ করি না, কাউকে ছোট কথা বলি না, তাহলে সেই ভেতরে গেমটা খেললো। তিনি যদি সত্যিই হতেন তাহলে তো কোর্টে চলে যেতেন। শঙ্কর দোলইকে এইভাবে দল থেকে সরানোর মানেটা কি? শঙ্কর দোলই সত্য প্রকাশ করে দিচ্ছে। শঙ্কর দোলই বলছেন যে দেব 30% কমিশন ছাড়া কাজ করে না। দিদিকে বলতে গেলে দিদি কি বলে? দিদি কি বলে? দিদি কলকাতায় তাকে টাকা পৌঁছাতে হয়। তার মানে কি এই জিনিসটা বুঝতে পারছেন আপনারা? পেছনের অঙ্কটা কি আসল? যারা রাজনীতি করেন না তাদের রাজনৈতিক মুখোশটা সামনে বেরিয়ে আসছে। যে শঙ্কর দোলইকে রীতিমতো সাংগঠনিক ঘাটাল সাংগঠনিক জেলার যে চেয়ারম্যান ছিল এই শঙ্কর দোলই, তাকে সরানো হলো, তাকে সরিয়ে দেওয়া হলো, কারণ দেবের সঙ্গে তার অন্তর্দ্বন্দ্ব, দেবের সঙ্গে তার বনিবনা হচ্ছে না। এই যে 30% কমিশন ছাড়া তিনি কাজ করেন না, এমপি ল্যাডের কোনো কাজ তিনি 30% কমিশন ছাড়া করেন না, তাহলে সেই জন্যই কি তাকে সরিয়ে দেওয়া হলো কৌশলী রূপ অবলম্বন করে? সেই জন্যই কি বারবার আমি তৃণমূল কংগ্রেস ছাড়বো, আমার যাতে আরও বেশি কাটমানি খেতে সুবিধা হয়, সেই জন্যই কি এই সুযোগ সুবিধাগুলো অবলম্বন করলেন দেব? কারণ রীতিমতো দেখা যাচ্ছিল এই অভিযোগ করে আসছিল হিরণ চট্টোপাধ্যায়, তিনি বারবার বলছিলেন, এমনকি শুভেন্দু অধিকারীও বলছিলেন যে দেব চোর। তাহলে প্রকাশ্যে কি সত্যিই এই দোলাই, এই শঙ্কর দোলই যে ভিডিও ভাইরাল হলো বা শঙ্কর দোলই প্রকাশ্যে সত্য প্রকাশান্তেই তার শাস্তিস্বরূপ তাকে তার পদ থেকে সরানো হলো? দেব কি তাহলে এই শর্ত রাখলো, যদি আমি তৃণমূল কংগ্রেস করি তাহলে শঙ্কর দোলইকে সরাতে হবে, শঙ্কর দোলইকে সরালে আমার পথ আরও প্রশস্ত হবে, কাটমানি খাওয়ার পথটা আরও প্রশস্ত হবে, আমি আরও আরবানায় একটা পেন্ট হাউস হয়েছে, আরও 2-3টে পেন্ট হাউস হবে, সেই জন্যই কি এই চক্রান্ত হলো?